হ্যালো দোস্ত, নমস্কার, welcome back to my channel. আশা করছি গরমে সবাই ভালো আছেন। আমি কিন্তু একদমই ভালো নেই, মন খারাপ এবং গরমে প্রচণ্ড পরিমাণে কষ্ট হচ্ছে। জানি গরমে সবার কষ্ট হচ্ছে, আমার একটু বেশিই হচ্ছে। তো যাই হোক, সকালবেলা দেখুন আলু থালু অবস্থায় এসছি, চুল আঁচড়াইনি, ড্রেস চেঞ্জ করিনি, যা পরেছিলাম সেইটা পরে তার উপর একটা তোয়ালে ঢাকা নিয়ে চলে এসেছি। তো যাই হোক, আজকের ভিডিও শুরু করলাম। এই যে সকালবেলা একটু হাওয়া বইছে, এখনের হাওয়াটা কিন্তু গরম নয়, এখনের হাওয়াটা ঠান্ডা শীতল। দেখছেন গাছপালাগুলো নড়ছে। অনেক দিন পর সকাল সকাল উঠে দেখলাম যে গাছপালা নড়ছে, হালকা হাওয়া বইছে, রোদও উঠে গেছে। রোদ ওঠার পরেও এখনও বেশি গরম লাগছে না, কারণ এখন তো সকাল সকাল। ছোটো বৌদি এখানে কাজ করছে, আর এই যে ভেন্ডিগুলো নষ্ট হয়ে যাচ্ছিলো বলে কেউ মনে হয় ধুয়ে রেখেছে, কে ধুয়ে রেখেছে আমি ঠিক বলতে পারবো না। আজকে মনে হচ্ছে ভেন্ডির সবজি হবে। তো যাই হোক, এই যে সকালবেলার ব্রেকফাস্টে ঘুগনি হয়েছে। আমাদের বাড়িতে চিকেন দিয়ে ঘুগনি হয়, আজকের ঘুগনিটাও চিকেন দিয়ে হয়েছে। অনেকে অপছন্দ করে, অনেক কিছু বলে, কিন্তু আমি অনেক ভিডিওতে দেখেছি মটর দিয়ে চিকেন অনেকেই খায়। কিন্তু কিছু কিছু মানুষ আছে যারা আমাদেরকে নিচ দেখানোর জন্য এইসব বলে। আমাদের বাড়িতে মুসুরির ডাল দিয়ে মাংস হয়, মটর দিয়ে ঘুগনি দিয়ে হয়, কিন্তু কিছু কিছু মানুষ আছে যারা বলে, উল্টোপাল্টা বলে। সে যাই হোক, ঘুগনি হয়েছে, যে রুটি হয়েছে। আর সবাই কে কোথায় আছে দেখি। এই যে সকালবেলার টেবিলটা এলোমেলো হয়ে পড়ে আছে। সকালবেলা হয়তো সেরকমভাবে কিছুই কাজ হয়নি, শুধু মনে হয় ঘরটা ঝাঁট দেওয়া হয়েছে। এখানে ত্রিশান, ছোটদা, বড়দা। আর গরমের কারণে পাশের রুমটাতে বড় বৌদি মানে ত্রিশান বাবুর মা মেঝেতে শুয়ে ফোন ঘাঁটছে। গরমে তো সবারই কষ্ট হচ্ছে, তাই না? তো এই দেখুন ত্রিশান বাবু অ্যাঁও অ্যাঁও করছে, কেন জানেন? বাবা বাজারে গেছিলো, বাবা বাজার থেকে থামস আপ নিয়ে এসছে। এদিকেও কিট্টুও চিৎকার চেঁচামেচি করছে, মানে ওরা বলছে আমরাই খাবো আগে, তারপর যতটুকু বেশি হবে তোমরা খাবে। কিন্তু বাবাকে দেখুন, বাবা ঘেমে নিয়ে একদম একচার অবস্থা হয়ে এসছে। তাই গেঞ্জিটা খুলে একটু ফ্যানের তলায় বসবে। এই যে চিৎকার চেঁচামেচি কান্নাকাটি করছে। তো চলুন থামস আপটা একে একে গ্লাসে কাপে ঢেলে নিয়ে সবাইকে দেবো। এই যে প্রথমে যে গ্লাসটাতে ঢালছি এটা হচ্ছে বাবাকে দেব। বাবা একটু দেখছি গরমের জন্য ঠান্ডাটা বাড়িতে বেশিই নিয়ে আসে, বাবার হয়তো খেয়ে শান্তি লাগে, ভালো লাগে। আর এই থামস আপটা আমিও খাই, আমারও ভালো লাগে। কিন্তু আমাদের বাড়িতে বাকি যেসব মেম্বাররা আছে ওদের স্প্রাইট পছন্দ। আসলে আমি স্প্রাইট খেলে আমার অ্যাসিডিটি হয়ে যায়, সেই কারণে আমি থামস আপটাই খাই। আর বাবাকেও দেখছি বাবাও থামস আপ খায়। আর ছোটোবেলা থেকে থামস আপ খেয়ে খেয়ে বড় হয়েছি, জন্মানোর পর থেকে হয়তো থামস আপ দেখেছি, কিন্তু তখন সেই সময় স্প্রাইটটা ছিল না। স্প্রাইটটা কবে থেকে বাজারে এসছে ঠিক বলতে পারবো না। আর স্প্রাইট খেলে আমার অ্যাসিডিটি হয়ে যায়। বাবার কোনো সমস্যা হয় কি না বলতে পারবো না, বা আমি থামস আপটা পছন্দ করি বলে কি বাবা থামস আপ বাড়িতে নিয়ে আসে, না বাবার স্পেশালি পছন্দ, আমি সেটা জানি না। তো যাই হোক, গ্লাসে কাপে ঢেলে নিয়ে এই যে বাবাকে ধরিয়ে দিলাম প্রথমে।
আর এই বাকিগুলো এই যে এখন দেবো ছোটদাকে। আর ছোটোজন নিচে বসে বসে তাকিয়ে যাচ্ছে, ভাবছে আমাকে কখন দেবে, আমাকে কখন দেবে, মানে কিট্টুবাবু। দাদা তো গেম খেলতে ব্যস্ত, গেমে মাহির, তাই ও বললো আমারটা এক সাইডে রেখে দে, ওরটা জানালায় দিলাম। আর এদিকে বড়দা বৌদি হচ্ছে ওদের শর্ট ভিডিও না ব্লগের জন্য শ্যুট করছে ঠিক বলতে পারছি না। আর ত্রিশানবাবু হচ্ছে শর্টটা মানে শ্যুট করে দিচ্ছে। সবাইকে দিয়ে দিলাম। এই দেখুন ত্রিশানবাবুকে যতটা দিয়েছিলাম ওর হলো না, বলছে আমাকে আর একটু দাও, তাই নিজে যতটা খাবে বোতল থেকে ঢেলে নিল। আর বাকিটা যতটা আছে ওটা আমি, ছোটো বৌদি, বড় বৌদি মিলে খাবো। কিট্টুবাবুকে দিতেই ভুলে গেছিলাম, সবার শেষে ওকে দিলাম বেচারাকে। তো যাই হোক, আমাদের পুচকুগুলো থামস আপ বা কোনো কোল্ড ড্রিঙ্কস দেখলে খুব খুশি হয়ে যায়। এই যে কাপটা, এই কাপটায় আমি নিলাম। এবার বড় বৌদিকে এটা গিয়ে দিয়ে আসবো, মানে ত্রিশানবাবুর মাকে। আর যতটুকু বাঁচবে অতটুকু হচ্ছে ছোটো বৌদি খাবে। ছোটো ছোটো থামস আপের বোতল আসুক বড় আসুক, সবাই মিলেমিশে ভাগ করে খাই। দাদাদেরকে ভাইপোদেরকে বেশিটা পরিমাণে যেটা বেশি ওটা দিয়ে দিই, আর বাকি যেটুকু বেঁচে থাকে আমি, মা, বৌদি, মা থাকলে মাকে দিয়ে দিই। আজকে আপনার ভিডিওতে আপনারা হয়তো মাকে দেখতে পাননি, মা চলে গেছে ঝাড়গ্রাম রেশন তুলতে। ছোটো বৌদিকে দিলাম থামস আপটা যেটা বেশি ছিল, আর আমি এদিকে রেডি হয়ে বেরিয়ে পড়লাম ওষুধ আনতে যাওয়ার জন্য। এখন ধুম রোদ, 11:58 বাজে। মা বাড়িতে আয়ুর্বেদিক ওষুধ আসে, ওখানেই যাবো বলে। যাবো না ভাবছিলাম, কিন্তু অ্যাসিডিটি মাথা যন্ত্রণায় প্রচুর পরিমাণে কষ্ট পাই, তাই ভাবলাম যত রোদ হোক চলে যাই। আর এদিকে কিট্টুবাবুর স্নানের সময় হয়ে গেছে, তাই বড় বৌদি কিট্টুর মাথায় হালকা তেল দিয়ে হালকা গরম জলে ওকে স্নান করিয়ে দেবে, কারণ কিট্টু বাবুর মা তো রান্নাঘরে ব্যস্ত, আর বাকি যা বাচ্চাদেরকে খাওয়ানো, এদিক ওদিক ধোয়া মোছা কাটাকুটি যা আছে সব হচ্ছে বৌদি করছে। তো যাই হোক, আমি যেখানে ওষুধ আনতে যাব বলেছিলাম আমি যাইনি। ওনারা বললেন যে আমাদের বাড়িতে আসবে, আর বাবা বলল বাড়িতে ডাক, এই রোদের মধ্যে আমি যেতে পারবো না, তাই বাবার অসুবিধা হবে বলে ওনাদেরকে বলতে ওনারা বাড়িতে এসে ওনাদের ওষুধের ব্যাপারে সব কিছু বলছেন, বোঝাচ্ছেন সব কিছু। বসে বসে আমরা শুনছিলাম, আমি ছিলাম, বাবা মামা সবাই ছিল। তারপর সব কিছু শোনার পরে আমাকে ওষুধ দিয়েছিল 3500 কত একটা টাকা হবে, কিন্তু এই মুহূর্তে আমার কাছে এত টাকা ছিল না, তাই এই কটা ওষুধ নিয়েছি। তারপর ওরা যেতে যেতে 2টো বেজে গেছিলো, খিদে পেয়ে গেছিলো, স্নান করিনি। তাও বৌদিকে বললাম আমাকে খেতে দাও। বৌদি এই যে আমার দুপুরের লাঞ্চটা রেডি করে দিচ্ছে। আর কে খেয়েছে কে খায়নি কিছুই জানি না, কারণ নিজেকে এত খিদে পেয়েছে। এই যে আজকের লাঞ্চে আছে ডাল, এদিকে হচ্ছে চুনো মাছ, ভেন্ডি, আলু, টমেটো দিয়ে একটা সবজি আর আমের চাটনি। আমার খাওয়া হয়ে গেছিলো। তারপরে এদিকে ত্রিশানকে আর কিট্টুকে বৌদি খাওয়াবে বলে খাবারটা রেডি করছিল। আর দাদাও মনে হয়, বড়দা মনে হয়, বড়দা ছোটদা ওরা বালিচকে গেছিলো, বালিচক থেকে এসে গেছে। তো বড়দার খাবারটাও বৌদি রেডি করে দিচ্ছে, কারণ স্নানের পরেই হচ্ছে দাদা খেতে চায়। তো এই দেখুন এদিকে দাদাও খেতে বসে গেছে, ওদিকে কিট্টুকে খাইয়ে দেওয়ার পর ত্রিশানবাবুকে খাওয়াচ্ছে।
তো ওরা বসে বসে খাচ্ছে। আর ছোটদার তো খাওয়া দাওয়ার কোনো ঠিক নয়, গেমেই সারাদিন ব্যস্ত থাকে, খাবি আয় খাবি আয় করতে থাকলেও কোনো হেলদোল নেই। আর বাবা খেয়ে হয়তো এখানটায় শুয়ে পড়েছে। এখন সন্ধে হয়ে গেছে। ত্রিশানবাবুর কালকে জিকে পরীক্ষা আছে, ওকে আমি পড়তে বসিয়ে দিয়েছি। জিকেটাও ওর ঠিকঠাক করে হয়নি। তার মাঝখানে আবার ভিডিও এডিট করতে হবে, ভয়েস দিতে হবে, অনেক কাজ। বাবা ওর জিকে বইটা নিয়ে বসেছিল। রান্নাঘরে বৌদিরা রাতের খাবার বানানোর জন্য ব্যস্ত। বড় বৌদি কিট্টুকে একটু নিয়ে বাইরে গেল। এদিকে দেখুন সন্ধে হয়ে গেছে, ল্যাম্পপোস্টে লাইট জ্বলে গেছে, চারিদিক কালো অন্ধকার হয়ে গেছে। ওরা হয়তো মুখে জল ঝাপটা নেবে। ওদেরকে আমি বললাম একটু ক্যামেরার দিকে তাকিয়ে হাই করে দে। তো দেখুন একদম কালো হয়ে গেছে। তো আজকে ভিডিও আর বেশি বাড়াবো না, ভালো লাগছে না এই কদিন ভিডিও বানাতে, একদম ভালো লাগছে না, তাও বানাচ্ছি যেরকম করে পারছি। এদিকে বৌদিরা মুখ ধুচ্ছে। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা চ্যানেলে নতুন ভিজিট করেছেন আপনাদের কাছে অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকে আমার মনটা এতই খারাপ যে সিঁদুরও পরিনি, শ্যাম্পু করেছিলাম তাই দেখে নিলাম চুলের ফাঁকে কি সিঁদুর আছে না নেই, দেখলাম হালকা সিঁদুর আছে। তো যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। তো তখন আপনারা এই গরমে ভালো থাকবেন।